একদম কম দামের মধ্যে আজকে আপনাদের দেখাবো ফ্লেক ভি মুন্ডি বকনা বাচ্চা, অর্থাৎ ফ্লেক ভি প্লাস মুন্ডি প্লাস বকনা বাচ্চা। একদম সীমিত রেটের মধ্যে আজকে এই গরুটা কিনতে পারবেন আপনারা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর কালার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই ভালো মানের যাতে মানে দেখো যে লেজের দিকে তাকাই দেখো হাঁটুর উপরে, কিন্তু আমরা সবসময় হাঁটুর উপরে যে লেজগুলি দেখবো সেগুলি খুব পার্সেন্টের গরু হয় এবং কানগুলি ছোট, মাথাটাও ছোট।
মাশাআল্লাহ,
হুম হ্যাঁ, এই দেখো কানে কি পশম, আইডিয়ালের এক নম্বর বাচ্চাগুলি এই ধরনের কানে প্রচুর পশম থাকে।
খাওয়া দাওয়া দেখা যাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল।
হাত পাগুলি দেখো, পিছনের হাত পাগুলি দেখো একদম এল প্যাটার্ন।
বাচ্চার বয়সে ধারণা দেন কেমন আছে?
এটা আনুমানিক নয় মাসের মতো আর কি।
আনুমানিক নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
হ্যাঁ, দশ মাসের বয়স আছে, নয় মাস।
কালারটা তো অনেক সুন্দর কালার আসছে।
খুবই কালার সুন্দর, খুবই সুন্দর এবং শুধু কালার না, যাতে মানে ভালো। দেখো পায়ের খুরগুলি দেখো একদম ঘোড়া পায়ের খুর।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ, গলাটা কিরম মানে হাঁস গলা এবং মাথাটা বেশ চওড়া। আর উলান পালানগুলি দেখো, হ্যাঁ লেজটা দেখছি হাঁটুর উপরে কিন্তু, আর একদম এল প্যাটার্নের পাগুলি দুধের এক কথায়।
চারটা নিপিল একটা দর্শকদের দেখা জিনিসটা হাঁটুর গিরে উপরে আছে।
হুম, এই দেখো, এই দেখো চারটা বাট চার জায়গায় একদম একদম ছড়ানো ছিটানো একদম।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
এই দেখো শেপ, শেপটা দেখো। আর এই জায়গাটা কি ও ধরনের উঁচা, হুম, মাথাটা এইটা হালকা।
কোনো দর্শক যদি পছন্দ আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ, সারা সবসময় খামারে আসলেই ভালো হয় আর কি।
এই পারে পিনটা কেমন আছে একটু দেখান দর্শকদের।
হ্যাঁ দেখো, দেখো দেখো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
একই রকম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া দেখাচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল।
ইনশাল্লাহ, খুবই ভালো মানের আর কি। হ্যাঁ
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
হুম, আমার আজকে চারটা বকনা দেখাবো, তার মধ্যে তিনটার একটা লট, একটা ফ্লেকভি আছে সুপার কোয়ালিটি।
এবার স্যার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? তিনটা একটা প্যাকেজে করছেন, প্যাকেজে এটা এক নাম্বারটা।
হ্যাঁ, তিনটা একটা, এটা এক নম্বর।
দশের দুই নাম্বারটা দেখায়, তিন নাম্বারটা দেখায়, পরে দর দাম দাসের চেষ্টা করি আমরা।
হ্যাঁ
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই জোড়া দ্বিতীয় নাম্বার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
হুম, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এই বিটটা হলো ইন্ডিয়ান বিট। হ্যাঁ, এটা ইন্ডিয়ান বিটের বাচ্চা, কারণ এর দেখো এর গঠন প্রকৃতি দেখলেই বোঝা যায়।
ইন্ডিয়ান মেডে বাচ্চা।
আর ইন্ডিয়ান গরু সবসময় দুধের দিকে তিরিশ চল্লিশ লিটার দুধ হয়, কিন্তু ইন্ডিয়ান গরুতে পর্যাপ্ত পরিমাণে।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে বর্তমান?
এটার বয়স আনুমানিক দশ মাস।
আনুমানিক দশ মাস প্লাস মাইনাস বয়সটা হতে পারে।
হ্যাঁ, প্লাস মাস হতে পারে।
খাওয়া দাওয়া দেখা যাচ্ছে সুন্দর, পরিপূর্ণ সুস্থ সবল।
সেই খাওয়া দাওয়া একদম সুস্থ সবল আলহামদুলিল্লাহ, খুবই ভালো। মাথা গলা, আর এই গরুটা দুধ হবে কেমনে এটা বোঝাই। এটা মুখের দিকে কিন্তু একটু একটু কালো আছে। হ্যাঁ, আবার আর একটা জিনিস দেখা যায়, ওলানটা, ওলানটাও কিন্তু কালো।
জি চারটা নিপিল দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই সাইড দেখেন, এই সাইড দর্শক ভালো চারটা নিপিল দেখা দিই।
যদি এই ধরনের কোনো গরু পাওয়া যায়, নির্দ্বিধায় গরু কিনবে, তিরিশ লিটার একদম মানে হান্ড্রেড পার্সেন্ট তিরিশ লিটার দুধ হবে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
কারণ কি যে এই মুখের সাথে ওলানের একটা সামঞ্জস্য থাকে, এই গরুগুলো দুধ প্রচুর পরিমাণে হয়। এটা আমার কথা নাই, মুরব্বীরা যারা অভিজ্ঞ তারা এটা দেখলে বুঝতে পারবে আর কি।
এটা হচ্ছে প্যাকেজের দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ, এটা দুই নম্বর বাচ্চা। আরে দেখো কি প্রিন্ট, তুলার মতন গায়ের অংশটা কিন্তু প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা একদম তুলার মতন আর কি।
অনেক সুন্দর প্রিন্ট আসছে।
দেখতে, যে সাদা কালার এবং চামড়া পাতলার কারণে তুলার মতন।
এটা সিরিয়াল নাম্বার দুই। তো তিন নাম্বার প্যাকেজ তিন নম্বর বাচ্চাটা দেখায় দর্শকদের আমরা।
হ্যাঁ হ্যাঁ আমরা তিন নম্বরটা দেখাই।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিন একটা পুতুলের মতো গরু দেখা যাচ্ছে।
পুতুল মানে সবগুলোই পুতুল। গরু আমার কাছে সবসময় যাতে মানে সেরা কোয়ালিটিটাই আমি নির্ধারণ করি, কারণ আমার চিন্তাধারা যে যে ঠকবাজ করা না, যে কেউ নিজে যা ঠকবে ভবিষ্যৎ পাবে না। দুই টাকা কম বেশি ব্যবসায় থাকাটা এটা বাঞ্ছনীয়, থাকতেই হবে, লাভ লসের হিসাবটা থাকতেই হবে।
এই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
তবে এটা বারো মাস প্লাস হয়েই আছে আর কি।
এখনো কদিন লাগবে বাচ্চা হিটে আসবে?
এ এগুলি পার্সেন্টে তো হয়তো একবার এটা আসছিল, একবার এটা আসছিল, আর হলো এবার হয়তো দ্বিতীয়বারেও দিতে পারে, তৃতীয়বারেও দিতে পারে আর কি।
মাশাআল্লাহ। আমরা বাইরের রাষ্ট্রে যেগুলো গরু দেখতে বেশিরভাগ গরু তো কাবু থাকে, যেগুলো দুধের গরু হয় অনেক।
এই যে এই যে কথা হলো সেটাই, সেটা হলো কথা কি, এর চামড়া এখানে মনে হচ্ছে ভিতর থেকে কিন্তু মানে বাইরে থেকে ভিতরের অংশটা দেখা যায়, দেখো কীরকম কীরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর এসব একদম শান্ত, এটা তুলার মতো, হ্যাঁ শান্ত একদম খুবই।
অনেক ফ্লেক্সিবল। তারপর যে দর্শকের পছন্দ আপনার খামার এসে দেখে তো নিতে পারবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, চারটা নিবি তো চার জায়গায় আছে।
বুঝছো বুঝছো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মাজার শেপটা দেখাই আমরা একটু। এক, দুই এবং তিন প্যাকেজে তিনটা বাচ্চা দিলেন,
এই তিনটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
তিনটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই তিনটার দাম নির্ধারণ করছি দুই লক্ষ পঁচাত্তর হাজার। দেখো
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা তিনটা।
হ্যাঁ তিনটা একদম সস্তা এক কথা। এত বড় বড় বাচ্চা যাও, কানে কি পরিমাণে পশম দেখো, দেখছো দেখছো এই এইগুলি দুধ আল্লাহ রহমতে সেই রকম এক কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অর্থাৎ এক, দুই এবং তিন,
দেখো পায়ের খুরগুলো দেখাও, ঘোড়া পায়, যদিও দ্বিতীয়টা দেখা হয় না মনে হয়, দ্বিতীয়টার কথা বলিনি, দ্বিতীয়টা দেখা দিও। একদম ঘোড়া খুরের মতন খুরটা কিন্তু একদম ঘোড়া পায়ের মতন আর কি।
এক দুই এবং তিন, তিনটা বাচ্চা একটা প্যাকেজ করছেন দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ দরদামের আসলে সুযোগ নাই, কেউ মানে অসন্তুষ্ট এক কথাই হবে, সন্তুষ্ট করতে পারবো না আর কি।
এখানে কি দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ এই আর কি।
মাশাআল্লাহ। তো এক, দুই এবং তিন একটা প্যাকেজ ছিল।
হ্যাঁ এক দুই তিন একটা প্যাকেজ ছিল।
তো পরবর্তী যে বাচ্চাটা যে বাচ্চা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ পরবর্তী বাচ্চাটা দেখা।
পরবর্তী সিরিয়ালে একটা বিদেশি জাতের গরু মনে হচ্ছে, এটা কি জাতের গরু এটা?
এটা একটা ফ্লেকভি, বিদেশি বলতে কি এর মাজার লেজের অগ্রভাগটা দেখো, যে গরু যারা চিনে লেজটা দেখো কিভাবে উঁচায় উঠে আসে এবং না নামছে আর কি।
এরা জাতে ফ্লেকভি, বাইরের বীজের বাচ্চা হয়তো এটা।
হ্যাঁ এটা একটা জাতে ফ্লেকভি, বাইরের বীজের বাচ্চা। হ্যাঁ একদম, এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস হয়ে বাচ্চাগুলি, এই জন্য এর প্যাটার্নটাই আলাদা।
এ বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক বারো মাস।
আনুমানিক বারো মাস। আচ্ছা, এই বাইরের বীজের বাচ্চাগুলো এগুলো কতদিন বয়সে হিটে আসে?
হ্যাঁ এটাই বারো চোদ্দ মাসে হিটে আসে, তবে ফ্লেকবিগুলি মোটামুটি পনেরোর নিচে আসে না দেখা গেছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি মুন্ডি কিনা?
হ্যাঁ মুন্ডি মুন্ডি মুন্ডি, এটা মুন্ডি ফ্লেকভি।
এটা মুন্ডি। আমরা একটু হাত দিয়ে দেখি আসলে।
এটা এটা কপাল গুণ এতই ভালো যে ভাগ্যবান ব্যক্তি পাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক হলো মুন্ডি, দ্বিতীয় হলো ফ্লেকভি।
ফ্লেক বি মুন্ডি বকনা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলোতে তো ভালো জাত উন্নয়ন করা যাবে।
জাত উন্নয়ন দুধ, এই একমাত্র পৃথিবীর বিখ্যাত গরুগুলি হলো ফ্লেকভি, যেটাকে ষাঁড় গরু কিনলেও লস নাই, মাংস আবার গাভী গরু কিনলেও লস নাই।
ষাঁড় গরু তো দ্রুত বর্ধনশীল জাত এগুলা।
হ্যাঁ ষাঁড় গরুগুলো অত্যাধিক উচ্চ ফলনশীল এক কথায়, মাংসের দিক দিয়ে প্রচুর পরিমাণে হয়। আবার গাভী গরুর দিক দিয়ে দুধ তিরিশ লিটারের নিচে হয় না, সর্বনিম্ন যদি হয় তিরিশ লিটার দুধ হয়, এবং এগারো মা এগারো বছর পর্যন্ত দুধ দেয় আর কি এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এছাড়া নিপিল একটু আমাদের দেখা দেন, এটা নিপিল দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ নিপিলটা দেখা,
মাশাআল্লাহ, চারটা নেবল তো অনেক বড় বড় আছে।
একদম চারটে অনেক বড় বড়।
তারপর কোনো দর্শকের পছন্দ হলে আপনার খামার এসে দেখে তো নিতে পারবে।
সবথেকে এটাই হলো বেটার হয়।
সর্বশেষ সিরিয়াল নাম্বার তিন ফ্লেক বি মুন্ডি বকনা বাচ্চা, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, ফ্লেক বি মন্ডা, এটার দামটা হাইটে থাকবে, এটার দাম আমি বলবো না, এটা আমরা আলোচনা সাপেক্ষে নেবো আর কি।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার,
এই নাম্বার যোগাযোগ করে ফ্লেক বি মুন্ডি সহ পরবর্তী যে চারটা বাচ্চা দেখাবেন সবগুলো একসাথে কিনতে পারবে।
একসঙ্গে কিনতে হবে।
তো আজকে চারটায় দেখাবেন দর্শকদের।
না, আজকে চারটে দেখাবো। হ্যাঁ, চারটে দেখাবো আজকে।
আপনাদের সিরিয়াল করে এক এক করে চারটা গরু দেখালাম, তিনটা একটা প্যাকেজ ছিল, একটা ছিল সিঙ্গালে। দর্শকের বিস্তারিত ঠিকানা পরিচয় একবার যদি বলে দিতেন।
ঠিকানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
যে আপনি তো অনলাইনে অনেকদিন ধরে পরিচিত একটা মুখ।
হ্যাঁ, আশা করি অনেকদিন ধরেই আছি আর কি।
আজকে যে তিনটা গরু দেখালেন, তিনটা গরু দর্শক আপনার খামার এসে দেখে নিতে পারবে।
সে চারটা দেখছি আর কি, চারটা দেখাইছি আর কি।
চারটা দর্শক আপনার খামার এসে
আমরা সবসময় দর্শকদের বলি যে আপনারা খামারে আসেন, এতে কি হলো যে আমরাও খুশি হই, কারণ আমার পাবনা অত্র এলাকার লোক আমি মনে করি যে মেহমানদারিতে খুবই পাকা। হ্যাঁ, এখানে একটা বিষয় কাজ করে যে সেই ক্ষেত্রে যদি তারা আসে আরও দুই টাকা কম পাওয়া যায়। তারা বাড়ি ফিরে আসি যদি দেখা যাচ্ছে যে একটা গরুর দাম এক লাখ টাকা, সেখানে যদি বলে যে লালন ভাই কিংবা অমুক এই দুই হাজার টাকা কম দিলাম হাতের মধ্যে, কেউ না করতে পারবে না।
তা তো অবশ্যই সরজমিনে আসলে দরদাম করে নিলে একটু কমে পাওয়া যায়।
হুম, কারণ সরজমিনে এটা হলো সবচাইতে বেটার হয়। আর আমরা কি করি, আমরা নিয়ে যাচ্ছি, নিজে আইসারি তারই কাছ থেকে দেখা যাচ্ছে তারাও কম দিচ্ছে, মানে আইসেও কম দিচ্ছে, আমরা নিয়ে যাচ্ছি এত পরিশ্রমের ফলে তারা তারপরেও কম দিচ্ছে। তো নিজামের ক্ষেত্রে হ্যাঁ আবার দরদাম করতেছে।
মানে এখানে একবার দাম দর করে নিচ্ছে, বাসায় গিয়ে আরেকবার দাম দর করতেছে।
তো আসলে এইগুলি যে সবাই এরম করে তাও কিন্তু না, আছে অনেক লোক আছে কোনো কথাই বলে না এক কথা, এবং বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গে গরু গাড়ির থেকে নামাই না, হুম, টাকা আগে দিয়ে তারপরে গরু নামাই। তো এই এইগুলি আসে ভালো। এখন হাত মুষ্টি দু একজন আছে, তার জন্যে আমরা ভালো লোকগুলির কথা বলবো না, আছে অনেক ভালো লোকও আছে, তারা এগুলি করে না, কিন্তু যারা করে তাদের বলি যে আপনারা সুবুদ্ধি হোক, আপনারা কম দেন না, কারণ পাঁচ হাজার দশ হাজার যাই লাভ করি আমরা আপনাদের এই দূর দূরান্ত থেকেই আসলে ব্যবসা করি, তাই টিকে থাকার উদ্দেশ্যেই করি, পরিবার আছে।
স্ক্রিনে পাশে যে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এখানে লেখা আমার এটা নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে আপনার খামার এসে দেখে অনলাইনের মাধ্যমে দুটাতে নিতে পারবে।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।